তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। তো এর আগে ABTA test পেপারের বাংলার যেসব পেজগুলি আছে, অর্থাৎ 120-র আগের যে পেজগুলি আছে সেগুলি সমস্ত কমপ্লিট করা হয়ে গেছে। তোমরা যারা দেখোনি তারা একবার দেখে নিতে পারো, এবং কোথাও যদি কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আজ আমরা 120 নম্বর পেজে যেসব এসএকিউগুলি আছে সেগুলি নিয়ে আলোচনা করব। এবং যারা আমার চ্যানেলে নতুন তাদের জন্য বলে রাখি যে বাংলার গুরুত্বপূর্ণ সমস্ত নোটস কিন্তু, অর্থাৎ বড় প্রশ্ন কিন্তু লেখানো কমপ্লিট হয়ে গেছে। তোমরা যারা দেখোনি একবার দেখে নিতে পারো। এবং তোমাদের জন্য আলাদা করে প্লেলিস্টও তৈরি করা আছে, দেখবে ইম্পর্ট্যান্ট বেঙ্গলি নোটস বলে লেখা আছে, সেখান থেকে কিন্তু তোমরা সমস্ত নোটস পেয়ে যাবে, ঠিক আছে? তাও যদি খুঁজতে কোথাও কোনো অসুবিধা হয় আমাকে জানিও। তো দেখো, আজকের প্রথম প্রশ্ন কি, তুমি কি বুঝবে সতীশবাবু উৎসবের এমন বলার কারণ কি? তাহলে উত্তরে কি লিখবে, যে মহাশ্বেতা দেবীর ভাত গল্পে উল্লেখিত সতীশবাবু নদীর পাড়ে মাটির ঘরে থাকে না বলে সেখানে বাস করার দুঃখ কষ্ট তার পক্ষে না বোঝার কথা উৎসব বলেছে। দেখো, যখন বড় প্রশ্ন লিখবে, সরি বড় প্রশ্ন যখন লিখবে বা শর্ট প্রশ্নও লিখো, যে কোনো প্রশ্ন তোমরা লেখো না কেন, যে গল্পের নামটা লিখবে তার নিচে কিন্তু আন্ডারলাইন করবে এবং কোটেশন দেবে, ঠিক আছে? এবং সেটা অবশ্যই কিন্তু ব্ল্যাক পেনে করবে, রেড পেন কিন্তু পরীক্ষার খাতায় কেউ ইউজ করবে না। এরপর দেখো, বুড়ির মৃতদেহ প্রসঙ্গে চৌকিদারের পরামর্শ কী ছিল? তাহলে উত্তরে কী লিখবে, যে সৈয়দ মুস্তাফা সিরাজের ভারতবর্ষ গল্পে বুড়ির মৃতদেহ প্রসঙ্গে চৌকিদারের পরামর্শ ছিল নদীতে ফেলে দিলে একটা গতি হয়ে যাবে। আমার লেখাটা একটু খারাপ, তোমরা একটু বুঝে নিও, ঠিক আছে? দেখো, রূপনারায়ণের কূলে মূল কাব্যগ্রন্থ উল্লেখ করো, এটা আশা করছি সবাই পারবে। তাহলে কি, রবীন্দ্রনাথ ঠাকুরের রূপনারায়ণের কূলে কবিতাটি শেষ লেখা কাব্যগ্রন্থের অন্তর্গত। এখানেও কিন্তু আন্ডারলাইন করবে এবং কোটেশন দিয়ে দেবে। পরের প্রশ্ন কি, সবুজ সুগন্ধি ঘাসের তুলনা করেছেন কবি কার সঙ্গে? তো উত্তরে কি লিখবে, যে জীবনানন্দ দাশের শিকার কবিতায় কবি সবুজ সুগন্ধি ঘাসকে কচি বাতাবি লেবুর গন্ধের সঙ্গে তুলনা করেছেন। দেখো, তোমাদেরকে একটা আজ কথা বলি, তোমাদের সাপোর্ট এই মুহূর্তে আমার প্রচণ্ড প্রয়োজন। তাই তোমাদের নোটসগুলি বা এই প্রশ্নগুলি যদি কারো ভালো হয়ে থাকে তাহলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে রেখো, ঠিক আছে? এবং আমাকে কমেন্ট করেও জানিও যে তোমাদের এগুলি কাজে লাগছে কি না। এরপরে দেখো, শিশির ভেজা সবুজ সকালে কবি কী দেখেন? তো উত্তরে কী লিখবে, যে সমর সেনের মহুয়ার দেশ কবিতায় কবি শিশির ভেজা সবুজ সকালে কয়লা খনির অবসন্ন শ্রমিকদের শরীরে ধুলোর কলঙ্ক দেখেন।
এরপরে প্রশ্ন কি? সেই কবিতায় জাগে কি জাগে? উত্তরে কি লিখবে? যে মৃদুল দাশগুপ্তের ক্রন্দনরতা জননীর পাশে কবিতায় কবির বিবেক জেগে ওঠে জঙ্গলে পড়ে থাকা মেয়েটির ছিন্ন ভিন্ন দেহ দেখে। তাহলে এখানে কবির কী জেগেছিল? কবির বিবেক জেগেছিল। তারপরে প্রশ্ন কি? ইংরেজ কোম্পানি কি না কেন এমন মন্তব্য? উত্তরে কি লিখবে? যে শম্ভু মিত্রের বিভাগ নাটকে মঞ্চের লাইন ধরে ট্রাম চলার দৃশ্যের অবতারণা করা হলে সেই চলন্ত ট্রামের দিকে তাকিয়ে শম্ভু মিত্র মন্তব্যটি করেন। এবং তোমাদের রচনাও দেখবে চারটে লেখানো হয়ে গেছে এবং আলাদা প্লেলিস্টও তৈরি করা আছে, তোমরা সেখান থেকে প্লিজ একটু দেখে নিও। প্রতিটা রচনাই কিন্তু খুব ইম্পর্টেন্ট। এরপরে প্রশ্ন কি? জীবনে প্রথম মোক্ষম বুঝলুম কি বুঝলেন? এটা দেখবে পেজ নাম্বার 70-এ এবং প্রশ্ন নাম্বার 7-এর অথবা প্রশ্নটা কিন্তু করানো আছে। আমি বলেছিলাম যে একটা প্রশ্ন বারবার করার কোনো প্রয়োজন নেই, এক জায়গায় লিখে রাখলেই হবে, ঠিক আছে? তাই যারা আগের পেজগুলি ফলো করেছো তাদের দেখবে লেখাই আছে। এরপরে প্রশ্ন কি? রজনীকান্তের বয়স কত হয়েছিল? এটা তো সবাই পারবে। অজিতেশ বন্দ্যোপাধ্যায় নানা রঙের দিন নাটকে অভিনেতা রজনীকান্ত চট্টোপাধ্যায়ের বয়স হয়েছিল 68 বছর। পরের প্রশ্ন কি? হ্যাঁ, বল্লভ ভাই বলে গেছেন, কি বলে গেছেন? উত্তরটা হবে শম্ভু মিত্রের বিভাব নাটকে উল্লেখিত বল্লভ ভাই বলে গেছেন বাঙালিরা কাঁদুনে জাত। পরের প্রশ্ন কি? বর্ণনামূলক সমাসের আরেক নাম কি? বর্ণনামূলক সমাসের আরেক নাম বহুব্রীহি সমাস। এরপরে কি? ধ্বনিমূল ও সহধ্বনির একটি পার্থক্য লেখো। দেখো ইম্পর্টেন্ট নোটসগুলি কিন্তু সত্যি ভালোভাবে লেখানো আছে, ঠিক আছে? তোমরা যারা এখনও দেখোনি একবার দেখে নিতে পারো। আমি এটা আমার চ্যানেলে দেখার জন্য বলছি না, তোমাদের ভালোর জন্যই বলছি, ঠিক আছে? ওই কোয়েশ্চেনগুলি কিন্তু বারবার করে তোমাদের টেস্ট পেপারও এসেছে, তাই প্লিজ একবার কোয়েশ্চেনের অ্যান্সারগুলো দেখে নিও। দেখো ধ্বনিমূল ও সহধ্বনির একটি পার্থক্য লেখো। তো কী লিখবে? যে কোনো ভাষার প্রতিটি ধ্বনিকে বলা হয় ধ্বনিমূল, আর কোনো ধ্বনিমূল পূর্ববর্তী বা পরবর্তী ধ্বনির প্রভাবে যে একাধিক রূপে উচ্চারিত হয় সেগুলির প্রত্যেকটি হলো সহধ্বনি। এরপরে কি? লাং কি? এর প্রথম পেজে দেখবে আমি করেছিলাম যে লাং ও পারুল এর কথা কে বলেছেন? তো কে বলেছিলেন? ফার্দিনান্দা শ্বশুর। তাহলে ফার্দিনান্দা শ্বশুর ভাষার নানা উপাদান এবং তাদের পরস্পরের মধ্যে সম্পর্কের মূল সংবিধি, ভাষার বিভিন্ন উপাদান ও উপাদানগুলির পারস্পরিক সম্পর্কের জাল বিন্যাসকে নাম দিয়েছেন লাং। পরের প্রশ্ন কি? শাখা হলে কি করতে হতো? এটাও দেখবে পেজ নাম্বার 70-এ 9-এর অথবা প্রশ্নটা।
তোমাদের কার কার মনে আছে দেখি এটা বলো তো, যে সাকা হলে কি করতে হতো? কমেন্ট করবে, ঠিক আছে? যার যার মনে আছে কমেন্ট করবে। এরপর দেখো, খরচ মেটাতো কে, কিসের খরচ? উত্তরে কি লিখবে? যে ব্রেখটের পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন কবিতায় রাজাদের বিজয়োৎসবের ভোজের তথা রাজকীয় জীবনযাত্রার খরচের কথা বলা হয়েছে। তাহলে এখানে প্রশ্নগুলি শেষ হলো। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ এই সময় তোমাদের সাপোর্ট সত্যি আমার জীবনে প্রচণ্ড প্রয়োজনীয়। তাই প্লিজ একটু সাপোর্ট করে পাশে থেকো। এবং যদি তোমাদের বাকি নোটসগুলি তোমাদের জীবনে কাজে লেগে থাকে তাহলে প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। এবং তোমরা সকলেই এই সময় ভালো করে পড়াশোনা করো, ভালো থেকো, নিজের যত্ন নিও, ঠিক আছে? চলো, বাই।